যেমন ওটা দুধ দিব আমার তিন মাস, আর একটা হলস্টেন ফ্রিজিয়ান পিওর একটা গরুতে বিয়ানোর আগের দিন পর্যন্ত দুধ দিবে, তাহলে ওটার সাথে ওটা অনেকটাই পার্থক্য হয়, অনেক পার্থক্য হয়।
আচ্ছা
কারণ যারা গরু বাছুরগুলো লাড়াচাড়া করে তারা ভালো বোঝে, আর নতুন নতুন খামারিরা মনে করছে এটা বোঝে না, তো খালি দুধের ওলান দেখে আর গরুর বডি দেখে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি সেই বিখ্যাত খামার জাকের ডেইরি ফার্ম, আর যে খামারকে বাংলাদেশের খামারিরা আইডল মনে করে, আমরা সেই খামারে অবস্থান করছি। আমরা এই পর্বে মূলত জানবো যে আবার কতগুলো গরু সংগ্রহ রয়েছে, কতগুলো গরু প্রস্তুত হয়েছে, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব আর জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেবের সাথে। চলুন আমরা কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দর্শকদের অনুরোধে আবার ছুটে আসছি যে আপনার খামার থেকে আবার কতগুলো গরু প্রস্তুত হয়েছে আসলে দর্শকদের নেওয়ার মতো।
প্রিয় দেশবাসী ও খামারি ভাইয়েরা, ডায়েরি, পোলট্রি, ফিশারি ও কৃষি, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবার প্রতি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে পয়লা রমজান, দাঁড়িয়েছি আপনার বাংলাদেশের সমস্ত মানুষের মুখোমুখি হচ্ছে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, জাকের ডেয়ারি ফার্ম কর্ণধার। আজকে দাঁড়িয়েছি পহেলা রমজানে, বেশ কিছু গাভী বাচ্চা দিছে এবং অনেকগুলো গাভী এখন রেডি হয়েছে। যদি যারা নতুন খামার করবেন এবং খামারিদের গরু দরকার, নতুন পুরানো সবাই গাভী ক্রয় করতে পারবেন। ক্রয় করার মতন গাভী এখানে প্রস্তুত আছে, আপনাদের লাগলে এসে নিতে পারেন। মোবাইলে আমাকে একটু বিরক্ত করবেন না যে বিশ কেজি দুধের দাম কত, তিরিশ কেজি দুধের দাম কত। এই দুধের দুধের সাথে গরুর সাথে কোনো মিল নেই। একটা বিশ কেজি দুধের গরু চার লাখ টাকা বিকে, আর বিশ কেজি একটা দুধের গরু দুই আড়াই লাখ টাকা বিকে, দুই লাখ টাকা বিকে, দেড় লাখ টাকা বিকে। দুধের সাথে গরুর সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো গরুর জাত, মান, বয়স, গোত, বাচ্চা, এই চারটা মিলে পাঁচ নম্বর হলো দুধ। জাকের ডেয়ারি ফার্ম আপনাদের প্রিয় একটা খামার, বাংলাদেশে অবস্থান করছে ছিল মোহাম্মদপুরে। স্বৈরাচার সরকার উচ্ছেদ করে আমার সমস্ত বাসা বাড়ি, আমার খামার ধ্বংস করে ফেলছে, ভেঙে দিয়েছে। এখন আছি ছানারঘাট খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ এখানে অবস্থান করছি। আপনাদের গাভীর প্রয়োজন হয় আসতে পারেন, ভালো ভালো গাভী আপনাদের সামনে এখানে সমস্ত গাভী দুধের কাছে গরু, আপনাদের লাগলে আপনারা দয়া করে আইসা দেখে যাবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে শত শত গাভী আছে, দেখিয়া একশো গাভীর থেকে একটা বাঁচবেন, দুশো গাভীর থেকে দুটা বাঁচবেন, দেখ বাচ্চা বুচ্চা নিতে পারবেন
মানে যেটা খুশি নিতে পারবে।
যে এটা খুশি।
আচ্ছা,
এমন না যে এইটা বেচুম এইটা বেচুম না এইটা বেচুম এটা না, যেটা খুশি সেটা নিতে পারবে।
আরেকটু জানি, আপনি বলছিলেন যে দুধের আহ দাম হলো চার লাখও আছে, দেড় লাখও আছে, দুই লাখও আছে। এখানে জাত মানে একটা বিষয় আছে, আসলে পার্থক্যটা কোথায়?
জি
আপনি বললেন যে বিশ লিটার একটা দুধের গাভী দেড় লাখ টাকা হয়, এই এই পার্থক্যটা কোন কোন জায়গাটায়?
জি পার্থক্যটা যদি গরুটা বিট ভালো না থাকে, সাইওয়াল বিটের গরু হয়, তারপর গরুটা বয়স থাক, বয়স যদি হয়, যেমন ওটা দুধ দিব আমার তিন মাস, আর একটা হলস্টেন ফ্রিজিয়ান পিওর একটা গরুতে বিয়ানোর আগের দিন পর্যন্ত দুধ দিবে, তাহলে ওটার সাথে ওটা অনেকটাই পার্থক্য হয়, অনেক পার্থক্য হয়।
আচ্ছা
কারণ যারা গরু বাছুরগুলো লাড়াচাড়া করে তারা ভালো বোঝে, আর নতুন নতুন খামারিরা মনে করছে এটা বোঝে না, তো খালি দুধের ওলান দেখে আর গরুর বডি দেখে।
আচ্ছা।
এই জন্য বলবো প্রিয় প্রিয় মনে নতুন উদ্যোক্তারা আসুন, জানুন, শিখুন, গরু জাত মান দেখেন, দেখে শিক্ষা গিয়ে গরু কিনেন, তাহলে তো প্রতারিত হবেন না।
আচ্ছা
গরুতে গরুতে এখনো কোনো লস নাই, গরু পালা বুঝলে এটা আপনাকে দিবে। আর আপনারা গরু পালবেন, নতুন উদ্যোক্তা নিয়ে গরু কম খাওয়ান, কম খাওয়াইলে আপনারা কম দিবে।
আচ্ছা।
আর কম যদি খাওয়ান, কম যত্ন করেন, ও কিন্তু আমাকে আপনাকে শেষ করে দিবে, পুঁজি শেষ হয়ে যাবে। যেহেতু নি গরুর পরিপূর্ণ পর্যাপ্ত পরিমাণ ওকে আদর করতে হবে, যত্ন করতে হবে, ওকে মনে করেন ওকে এইভাবে রাখতে হবে, যেভাবে মনে করেন ভালো থাকে, সুস্থ থাকে, পেটটা ভরা খাবার থাকে। মুরব্বীরা বলতো গাই গরুর মুখে দুধ, যত খাওয়াবেন তত আপনার লস নাই। ও যা খাইয়া হজম করতে পারে খাওয়াবেন, মাপা ডাক্তার সায়েন্সের মাপে জুপে গরু খাওয়াবেন না, তাহলে গরু পাইলে আপনি শান্তি পাবেন না।
আচ্ছা, আপনার খামারে এখনো প্রায় প্রায় আড়াইশোর ওপরে গাভী আছে না?
হ্যাঁ, উপরে আছে,
আড়াইশোর ওপরে আছে। সবগুলো গাভী মোটামুটি সর্বনিম্ন কত লিটার এবং সর্বোচ্চ কত লিটার?
সর্ব সর্বনিম্ন আছে মনে করো বিশ লিটার,
আচ্ছা, বিশ থেকে ওপরে
বিশ পঁচিশ, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত আছে এখন।
পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
ইয়ে
রেঞ্জটা কেমন, মানে কত থেকে কত পর্যন্ত হবে?
আমার এখানে রেঞ্জ এখন বর্তমানে মনে করো দুই লাখ আশি থেকে ছয় লাখ টাকা পর্যন্ত গাড়ির দাম আছে,
দুই লাখ আশি থেকে ছয় লক্ষ টাকা।
ছয় লাখ।
আচ্ছা, আর একটা যেটা জানি যে নতুন খামারিরা ম্যাক্সিমাম জায়গাতে হোঁচট খাচ্ছে, সেটা হলো এই যে দুধের কথা যেগুলো বলি আমরা, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, আসলে বাস্তবতার সাথে অনেকটা ডিফারেন্স। এইটার কারণটা কি বা এর থেকে উত্তরণের কি?
আসলে ঘটনা হলো কি দেখেন, নতুন যারা উদ্যোক্তা তারা গিয়া মনে করেন বাচ্চা দিবে এবং বাচ্চা দিছে লগে লগে গরুটা কিনে ওলান মনে করে যাও মা খাওয়ায় ওলানে চেটায় বেড়াতে হয়, গরু তো বোঝে না কিছুই, আগা মাথা কিছু জানে না, ওলান দিকে পাগল হয়ে যায় গরু কিনা নিয়ে। গরু কিনা নিয়ে মনে করেন এই এইসব গরুগুলোই ধরা খায়, বাচ্চা ঠিক থাকে না, গরু সুস্থ থাকে না। কিন্তু আপনার গরু কিনতে হবে, বাচ্চা দিছে কমের পক্ষে পনেরো দিন বয়স হয়েছে বাচ্চার, আর মনে করেন কমসে কম পনেরো দিন এক মাস বাকি আছে বাচ্চা দেওয়া, এসব গরু ক্রয় করতে হবে। তাইলে আপনি জার্নিং করে যেখানে ইচ্ছা নিয়ে দিতে পারবেন এবং মনে করেন গরু সুস্থ থাকবে।
আচ্ছা, মানে এইগুলোর কারণে আসলে ম্যাক্সিমামই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি। আর নতুন নতুন গরু চিনে না তো, গরু চিনে না, খালি সস্তা বিচারে, সস্তা বলে বস্তায় দেয়, বাড়িতে মনে করেন বাড়িতে না মনে করেন তিন মাসও যায় না গরু গরু লেখা আনলে। আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আপনারা আসুন, কিছু জানুন, কিছু শিখুন। আর মনে করেন প্রতারণার জায়গা না, ভালো গাভী প্রয়োজন হলে আমার কাছে নিতে পারে।
আমরা আমরা জানি যে জাকের ডেইরি ফার্ম আসলে একটা ঐতিহ্য বহন করে, নিঃসন্দেহে আস্থার একটা জায়গা। তো তারপরে আমি একটু জানতে চাই যে ভাই, ধরেন গাভী সবই দেখতে একই, আমরা মানুষের যেরকম বিভিন্ন রকম আছে, কালো ফর্সা বা বিভিন্ন চেহারার মানে ধরন আছে, গাভীর ক্ষেত্রে গরুর ক্ষেত্রে কিন্তু সবই একই দেখা যায়। আমি এই জায়গাটায় কিভাবে জাতমান নির্ণয় করব?
আপনার সম্পূর্ণ এই কথাটা সম্পূর্ণই ভুল, সম্পূর্ণই ভুল কথা বলছেন।
হ্যাঁ
আপনি মনে করেন নারীর মধ্যে কথা বলছেন, নারীর মধ্যে চিন্তামণি কথা বলছেন, তারপরে মনে করেন শঙ্কুনি পদ্মিনী কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এই নারীর মধ্যে চারটে জাত আছে, গরুর মধ্যে চারটে জাত আছে।
আচ্ছা,
আপনি যেটা ভুল করলেন যে আপনার কোন নারী একটা চিন্তামণি নারীর কথা বলছেন, ওর সংসারে মায়া থাকবে, ও মনে করছেন স্বামীর স্বামীর সম্মান থাকবে, আর শঙ্কিনী নারী আপনার সবল দিয়ে খাবে।
হ্যাঁ
এক মানুষের এক জাত হইতে পারে না, গরুর মধ্যে এরকম এক জাত না, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ।
এই কথা বললেন না, গরুর মধ্যে বহু জাত আছে, বহু জাত আছে, বহু বছর। আপনারা আমার কাছে আসেন, আমি দেখাই দেবো না, শিখাই দেবো না।
না, নারীদের উদাহরণ দিলেন আপনি, খুব ভালো লাগলো, কিন্তু আমি গরুটা দেখে কিভাবে বুঝবো যে শঙ্করী নাকি এইটা, এইটা বোঝার উপায়টা কি?
আপনি আপনার মনে করেন দেখেন যে মনে চিন্তামণি নারী কথা বলছেন, পদ্মিনী নারী, চিন্তামণি নারী, গরুর শরীরে হাত দিলে বুঝতে পারবেন গরুর শান্ত স্বভাবে হবে, ওর মনে করেন টান দিলে কথা বলছেন দারবান ভালো হবে, ওলান যে এনে যাক ও মনে করছে আপনাকে আরামে দোয়াইতে দিবে, কথা বলছেন।
হ্যাঁ, আচ্ছা
এটাকে আপনার চিন্তামণি নারীর সাথে সংযুক্ত করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ জাকের ডেইরি ফার্মে এসে যেইটা খুশি যেভাবে খুশি দেখে নিতে পারবে।
জি, এই যে একটা গরুর সামনে খাড়া রয়েছে, কথা বলছেন, ও মনে করেন একদম পানির ঠিল্লার মতো একটা গরু, কথা বলছেন।
হ্যাঁ হুম হ্যাঁ।
আপনাকে মনে করছে সারাদিন এত বড় একটা হাতির মতো গরু, কথা বলছেন, ও কিন্তু একটু লড়বে না, চড়বে না, আপনাকে বিরক্ত করবে না, কথা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে এইভাবে আপনি ওই চিন্তামণি নারীর সাথে মিলাই নিবেন।
আচ্ছা,
আপনি যেটা কেন কথাটা বললাম, আপনি বললেন মানুষের মধ্যে মানুষের মধ্যে বেশ কম আছে, গরুর মধ্যে বেশ কম আছে। না, গরুর মধ্যে বেশ কম অনেক বেশি। শঙ্কুনির সাথে সাথে যদি একটা গরু মিলান, দেখবেন ওর চেহারাটা ষাঁড় গরুর মধ্যে দেওয়া যাবে। আপনি দোয়াইতে দিব না, লাত্তি দিব, লাত্তি পাল্টি ভেঙে লাইব, কথা বলছেন? বা একদিন এক বেলা দুধ দিব, আরেক বেলা দিব না, কথা বলছেন?
আচ্ছা,
ওইটাকে শঙ্কুনি নিতেন আপনি খুব করবেন।
যাক, খুব সুন্দর পরামর্শ জানলাম আমরা, আশা করি দর্শকরা উপকৃত হবে। সর্বশেষ ক্রেতাদের জন্য বা নতুন খামারিদের জন্য কি পরামর্শ থাকবে আপনার?
নতুন খামারিদের জন্য মনে করেন আমি বলবো, আপনারা মিডিয়াম গরু কিনবেন, বিশের নিচে না, বিশের নিচে না, পঁচিশের উপরও যাবেন না। এই এর ভিতরে গরু কিনবেন, আপনার গরুগুলো জাতমান দেখে কিনবেন, এক বাচ্চাগুলো দেখে কিনবেন, বাচ্চাগুলো স্বয়ং সম্পূর্ণ কিনা, বাচ্চাগুলো ভবিষ্যতে কেমন হবে, পনেরো দিনে এক মাসে কথা বলছে বাচ্চাগুলো বড় হবে কতদূর, তিন মাসে বড় হবে কতদূর, এটি খেলা ফলো করবেন, ফলো করবেন। এই যে দেখেন দুটো বাচ্চা শুয়ে রয়েছে, অনেক দামি বাচ্চা, এই বাচ্চাগুলো অনেক দামি, এগুলো ভবিষ্যৎ দোনরা বাচ্চা, এই মেয়ে বাচ্চা, এই বাচ্চা হলো এই গরুর, আর এই বাচ্চা হলো পুরো পাশে একটা গরুর, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ
ওর মাও ভালো, বাচ্চাও ভালো। যে লক্ষ্মী চিরজীবনী লক্ষ্মী থাকে। আপনি দেখবেন যে কারো পোলার বউ যদি বিয়া করে আনে, কথা বলছেন, যদি মনে করেন নারী যদি ভালো হয়, চিন্তামণি নারী হয়, ওই সংসারে উন্নতি হয়। আবার ছেলেরা বিয়া করে আনলে, কথা বলছেন, দিন দিন ফ্যামিলির ধ্বংস হয়, কথা বলছেন। আর এই গরুর মধ্যে এরকম ভালো মানে গরু কিনবেন, আপনাকে উন্নত করবে। আপনাকে যদি ভালো খুঁজতে না পারেন, আমাকে জানান, আসেন, আমি চিনা দিব, জানা দিব না।
জি,
আর কি জানতে চান বলেন।
আহ না, খুব সুন্দর সুন্দর কথা শুনলাম। আবার অন্য সময় ভালো থাকবেন।
তবে এই বলেই আসুন নতুন উদ্যোক্তারা, পুরানা খামারি ভাইয়ারা, আপনারা যদি গাভী দরকার পড়ে জায়গা ডেয়ারি ফার্মে আসেন, নিঃসন্দেহে এখানে এখানে প্রতারণার জায়গা না, এখানে ঠগার জায়গা না। আপনারা আসুন, দেখে যান, দেখে আপনাদের খরচ আমার এখানে আসবেন, বিকালবেলা আসেন, আপনাদের সাথে ইফতারি করতে পারি, এই চা খাওয়াইতে পারি। দাওয়াত রইল রমজানের শুভ রমজানের কথা বলে সবার সবার হৃদয়ে মনে করছ লালন করে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।